মানুষ পায় সোনার খনি আর bangladesh পেয়েছিল চোরের খনি, শেখ ফ্যামিলি সবাই চোর। এবং সর্বশেষ জানাবো নিজামীর ফাঁসির রাতেই আওয়ামী লীগ নিষিদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মানুষ পায় সোনার খনি আর bangladesh পেয়েছিল চোরের খনি, শেখ ফ্যামিলির সবাই চোর। শেখ মুজিবুর রহমানের দুটি বক্তব্য ব্যাপকভাবে আলোচিত। এক, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। দুই, সাড়ে সাত কোটি বাঙালির আট কোটি কম্বল, গাজী গোলাম মোস্তফা আমার কম্বল গেল কই। বাস্তবতা হচ্ছে শেখ মুজিব স্বাধীনতা অর্জনের পর দেশে ফিরে সে আওয়ামী লীগ পরবর্তীতে বাকশালে শুধু মস্তান, লুটেরা, বদমায়েশ চোরই সৃষ্টি করেননি, নিজের পরিবারেও চোরের পয়দা করেছেন। শেখ পরিবার এমন একটা পরিবার যে পরিবারে একজনও ভালো ন্যায় নীতিবান মানুষ জন্ম নেয়নি, সবাই চোর। শুধু মুজিব পরিবার নয়, ওই শেখ পরিবারের সঙ্গে যারা আত্মীয়তা করেছেন তাদেরও সবাই চোর। আত্মীয় স্বজনের পারিবারিক অন্য পদবি হলেও সবাই নামের আগে শেখ ব্যবহার করেন শুধু চুরি সুবিধার জন্য। সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগ শাসনামলে শেখ পরিবারের সদস্যদের চুরি, লুট, অনৈতিকতা, এমপি মন্ত্রী হওয়া, বাসার চাকর বাকরদের কোটি কোটি টাকার মালিক হওয়া নিয়ে নেটিজেনদের মধ্যে তুমুল বিতর্ক চলছে। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির নামে মিস্টার টেন পার্সেন্ট জুড়ে দেওয়া হয়েছিল। স্ত্রী বেনজির ভুট্টোর প্রধানমন্ত্রীত্বের সময় তিনি প্রতিটি উন্নয়ন কাজ থেকে মোট বরাদ্দের শতকরা দশ পার্সেন্ট নিতেন। এজন্য আন্তর্জাতিক গণমাধ্যম তার নাম দিয়েছিল মিস্টার টেন। অথচ শেখ হাসিনার শাসনামলে শেখ রেহানাকে প্রতিটি উন্নয়ন কাজে মোট বরাদ্দের শতকরা ত্রিশ ভাগ দিতে হতো। সে টাকা গোটা পরিবারের সদস্যরা ভাগ বাটোয়ারা করে দিতেন। এমনকি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, ঢাকার মেট্রো রেল, বিআইটি সহ অনেকগুলো মেগা প্রকল্পের বরাদ্দ বাড়িয়ে সেই টাকা বাগিয়ে নিয়েছে শেখ পরিবারের সদস্যরা। অথচ bangladesh এর আওয়ামী লীগের তাবেদার গণমাধ্যমগুলো শেখ রেহানার নামে কখনোই মিসেস থার্টিন শব্দটি ব্যবহার করেনি। ভারতের সহায়তায় দু হাজার নয় সালে ক্ষমতায় এসে শেখ হাসিনা তার নিজের পিতা শেখ মুজিবুর রহমানকে আঠারো কোটি মানুষের ঘাড়ে জাতির পিতা চাপিয়ে দেন। টাকার অভাবে মানুষ খেতে পারে না, চিকিৎসা পায় না, অথচ রাষ্ট্রীয় কোষাগার থেকে মুজিবের জন্ম শতবার্ষিকী পালনে শত শত কোটি টাকা খরচ করা হয়। দালালরা শেখ হাসিনাকে জননেত্রী, মাদার অব হিউম্যানিটি নামে অভিহিত করেন। প্রায় অর্ধ ডজন ডক্টরেট ডিগ্রির অধিকারী শেখ হাসিনা কথায় কথায় শেখ পরিবারে জন্ম হওয়ার অহংকার করতেন। দেশে আর যেন কোনো ঐতিহ্যবাহী সমৃদ্ধ ফ্যামিলি নেই। শুধু তাই নয়, মুজিব বন্দনা এমন পর্যায়ে নেন, শেখ মুজিবের হত্যার দিন পনেরো আগস্ট কেউ জন্ম নিতে পারবে না এমন নিয়ম চালু করেন। চোরের মায়ের বড় গলা প্রবাদের মতো শেখ হাসিনা বলতেন, আমার কাছে প্রধানমন্ত্রীর পদ সাধারণ ব্যাপার, আমি তো বঙ্গবন্ধুর কন্যা, আমার পিতা হচ্ছেন জাতির পিতা, তিনি এই দেশ সৃষ্টি করেছেন, আমি সেই শেখ মুজিবুর রহমানের মেয়ে, আমি দেশও বেচি না, দেশের স্বার্থও বেচি না, আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করে চলি।
তার জন্য আমি দু হাজার এক সালে ক্ষমতায় আসতে পারিনি। ক্ষমতায় না এলেও আমার কিছু আসে যায় না। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয়, দেশের মানুষের মাথা যাতে উঁচু থাকে সেটাই আমার কাজ। আমি এর ওর কাছে ক্ষমতায় থাকা ও ক্ষমতায় যাওয়ার জন্য ধর্ণা দিয়ে বেড়াই না। এটা ছিল তার কমন ডায়ালগ। আবার তার চেলা চামুন্ডারা প্রায় বলতেন, শেখ হাসিনা শুধু প্রধানমন্ত্রী নন, তিনি বঙ্গবন্ধু কন্যা, তাকে অবিশ্বাস করা অন্যায়। অবশ্য দু হাজার আঠারো সালে বিএনপি তাকে বিশ্বাস করে নির্বাচনে গিয়ে কি ফল পেয়েছে তা অন্য প্রসঙ্গ। স্বাধীন সার্বভৌম Bangladesh কে এই শেখ হাসিনা পনেরো বছর ভারতের করদ রাজ্যে পরিণত করে রেখেছিল। এই কয় বছর উন্নয়নের নামে টাকা পাচার করে দেশকে অর্থনৈতিকভাবে ফোকলা করে দিয়েছে। একাধিক ব্যাংক হয়েছে দেউলিয়া। গোটা শেখ পরিবার রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করেছে। তার বোন Sheikh Rehana Missus thirteen percent, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ভাগিনার রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, ভাগিনী টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপন্তী সবার, এমনকি আত্মীয় স্বজনরাও রাষ্ট্রীয় সম্পদ লুট করেছে। ঘুষ দুর্নীতিকে শৈল্পিক রূপ দিয়ে দেশের প্রকৃত চিত্র তুলে ধরে শেখ হাসিনা বলেছিলেন, আমার বাসার কাজের লোকও চারশো কোটি টাকার মালিক হয়েছেন। হাসিনা তার এক সময়ের কাজের মেয়ে মাহবুব আর গিনিকে গাইবান্ধা দুই আসনের এমপি ও জাতীয় সংসদের হুইপ পর্যন্ত করেন। শেখ পরিবারের কমপক্ষে ত্রিশ জন এমপি বিগত সংসদে ছিলেন। হাসিনার শাসনামলে দালালদের কাছে শেখ রেহানা ছোট আপা হিসেবে পরিচিত ছিলেন। তিনি পর্দার আড়ালে গোপন সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। শেখ হাসিনা রাজনীতি করলেও শেখ রেহানার টার্গেট ছিল টাকা। তিনি টাকার বিনিময়ে মন্ত্রী এমপি বানাতেন, প্রশাসনের বড় বড় পদে নিয়োগ বাণিজ্য করতেন। দেশের উন্নয়নের নামে বেশিরভাগ মহাপ্রকল্পে ত্রিশ পার্সেন্ট নিতেন। এমনকি রেহানার ইচ্ছে মতো নতুন নতুন ব্যাংক প্রতিষ্ঠা করে প্রচুর অর্থ কামাতেন। শেখ পরিবারের দুই বোন মিলে দেশকে এমন পর্যায়ে নিয়ে যান যে বিসিএস কর্মকর্তারা সরকারি চাকরির বদলে মুজিব পরিবারের সদস্যদের বাসার কাজের লোকের চাকরি করতে বেশি উৎসাহী হয়ে পড়েন। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রত্যাশা করেন এই বলে যে, আমাকে বিজি পদ ছেড়ে দিয়ে যদি যুবলীগের সভাপতি করা হতো আমি ধন্য হতাম। শেখ পরিবার দেশের টাকা শুধু বিদেশে পাচার করে থামেননি, বিদেশেও লুট করেছে। শেখ রেহানার বড় মেয়ে টিউলিপ সিদ্দিক ব্রিটেনের সিটি এবং অর্থমন্ত্রী ছিলেন। তিনি দুর্নীতি, অর্থ আত্মসাৎ এবং লন্ডনে দুটি ফ্ল্যাট ঘুষ নেয়ার তথ্য গোপন করায় মন্ত্রিত্ব হারিয়েছেন। যুক্তরাজ্যের মিডিয়াগুলোর খবরে বলা হয়েছে, টিউলিপ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ঘনিষ্ঠ দুই ব্যক্তির কাছ থেকে দুটি ফ্ল্যাট উপঢৌকন নিয়েছেন। একটি ফ্ল্যাট নেন তার ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তী। শেখ হাসিনার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল দুজনই বিকারগ্রস্ত ও দুর্নীতিবাজ। শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকার সময় সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা পদে নিয়োগ পান। নিয়োগ খণ্ডকালীন ও অবৈতনিক প্রচার করা হলেও জয় প্রতি মাসে কয়েক লাখ টাকা বেতন নেন এবং সে টাকা বিদেশে পাচার করেন। জয়ের বিরুদ্ধে আটটি বিলাসবহুল গাড়ি, পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততা, তিনশো মিলিয়ন ডলার পাচার। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের তদন্তে এই তথ্য উঠে এসেছে।
এফবিআইয়ের তদন্তে বলছে, শেখ হাসিনা ও জয় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে ত্রিশ কোটি ডলার পাচার করেছেন। এফবিআইয়ের অনুসন্ধানের ভিত্তিতে Bangladesh এর দুর্নীতি দমন কমিশন দু হাজার চব্বিশ সালের বাইশ ডিসেম্বর শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করে। জিজ্ঞাসাবাদে পলক স্বীকার করেছেন যে সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা পুত্র রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এবং সিআরআই সিন্ডিকেট কিভাবে দুর্নীতির রামরাজত্ব কায়েম করেছিলেন। তদন্ত সূত্র বলছে, পলক এরই মধ্যে জানিয়েছে, প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা জয়ের সিগন্যাল ছাড়া তার মন্ত্রণালয়ে কোনো কাজই হতো না। তার সিলেক্টেড কোম্পানিগুলো থেকেই সরবরাহকারীরা সব ধরনের যন্ত্রপাতি ও সফটওয়্যার কিনতেন। জয়ের হয়ে মাঝে মধ্যে সিআরআই এর কিছু কর্তা ব্যক্তি পলকের সঙ্গে মিটিংয়ে বসতেন। সবশেষ ছাত্র আন্দোলনে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর বর্বরতা ঢাকতে ইন্টারনেট বন্ধ রেখেছিলেন পলক। তার হুমকিতে বিটিআরসি এবং বেসরকারি মোবাইল নেটওয়ার্ক সংস্থাগুলো তটস্থ থাকত সবসময়। তিনি জয়ের নামে ভয় দেখাতেন মন্ত্রণালয় এবং বিভিন্ন স্টেক হোল্ডার কোম্পানির কর্মকর্তাদের। এদিকে শেখ হাসিনা সরকারের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে শত শত বিঘা জমি দখলের অভিযোগ পাওয়া গেছে। ঢাকার বুড়িগঙ্গা নদীর ওপারে নসরুল হামিদ বিপুর একক রাজত্ব। তার অনুসারী হিসেবে দখলের রাজত্ব কায়েম করেছিলেন কেরানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান শাহিন। আর প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর হয়ে টাকার দেন দরবার করতেন তার সাবেক এপিএস জসিম। রাজধানীর গুলশানে এপিএস জসিমের অফিস। কেরানীগঞ্জে কারো জমি বা সম্পত্তির ওপর নসরুল হামিদ বিপুর লোকজন কুনজর পড়লে ভুক্তভোগীরা ছুটে যেতেন জসিমের কাছে। সেখানে মোটা অঙ্কের টাকা দিয়ে কোনো মতে জমি বা সম্পত্তি রক্ষা করা যেত। আবার অনেকেই সেই চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। কেরানীগঞ্জে ইটভাটার ব্যবসা থেকে শুরু করে মিল ফ্যাক্টরি ও ডেভেলপার ব্যবসা করতে গেলেই নসরুল হামিদ বিপুর অনুমতি লাগত। আর এই অনুমতির জন্য শাহিন চেয়ারম্যানকে দিতে হতো কোটি কোটি টাকা। ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা গেছে, দুই দফা প্রতিমন্ত্রী হওয়ার পর নসরুল হামিদ বিপু পুরো কেরানীগঞ্জ জুড়ে একক আধিপত্য বিস্তার করে শাহিন সিন্ডিকেটের মাধ্যমে হাতিয়ে নেন কোটি কোটি টাকা। জ্বালানি ও বিদ্যুৎ সেক্টরের হাজার হাজার কোটি টাকার বাইরেও তিনি এই সিন্ডিকেটের মাধ্যমে কয়েক হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। নিজামীর ফাঁসির রাতে আওয়ামী লীগ নিষিদ্ধ। দু হাজার ষোলো সালের দশ মে রাতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামায়াতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর মৃত্যুদণ্ড কার্যকর করেছিল আওয়ামী লীগ সরকার। এর ঠিক নয় বছর পর একই তারিখে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এদিন ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।